আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি Maya Rannaghor থেকে বলছি। আজকে দেখাবো একটি ভাপা পিঠার রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। আর এই চালের গুঁড়াটা ফ্রিজে ছিল অনেক দিন, আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি দুই ঘন্টা আগে। তো দুই ঘন্টা পর ঠান্ডাটা যখন ছেড়ে দিয়েছে তখন আমি এখানে কুসুম কুসুম গরম পানি নিয়েছি। যে পানিটা আমার হাতে সয় সেই পানি নিয়েছি আমি। আর এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে এভাবে ঘুরে ঘুরে মেখে নেব পানিটা ভালো করে দিয়ে। আর এখানে আমি লবণটা পরিমাণ মতো দিয়েছি, আর বেশি লবণ দেওয়া যাবে না। এটা আমি খেজুরের গুড় দিয়ে পিঠাটা তৈরি করব, ভাপা পিঠা। তো দেখুন আমি কিভাবে পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে এভাবে করে মেখে নিব। তো পানির পরিমাণটা মুখে বলা যাবে না, এখানে যেহেতু শুকনো চালের গুঁড়া পানির পরিমাণটা বেশি লাগবে। আর যেহেতু আপনারা ভিজা চালের গুঁড়াটা নেন সেক্ষেত্রে পানিটা কম লাগবে, সেটা পানির উপরে ডিপেন্ড করে আর সেটা আন্দাজ করতে হবে। তো আমি এইভাবে হাত দিয়ে ভালো করে ঘুরে ঘুরে মেখে নেব। অবশেষে মেখে নেওয়ার পর সবার শেষে আমি আপনাকে দেখাই দেব চালটা পানি দিয়ে মেখে নেওয়ার পর কীরকম হয়েছে চালের গুঁড়াটা। তো এখনই দলা দলা পেকে যাচ্ছে, দেখুন আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তো প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে চালের গুঁড়াটা আমার মেখে নেওয়া। তো আমি চালটাকে মেখে রেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে পানিটা বেশি করে চালের গুঁড়াটা চুষে নেবে। যদি প্রয়োজনে পানি লাগে পরে দেওয়া যাবে। তো দেখুন কীরকম হয়েছে। তো চালের গুঁড়াটা মুট করা যাচ্ছে। তো মুট করা গেলে মনে হবে যে আপনার চালের গুঁড়াটা পানিটা ঠিক মতন হয়েছে। তো আমি দুইবার করে দেখাই দিলাম। তো এখানে আমার আর পানির প্রয়োজন নেই। তো এখন আমি দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখানে একটি ছাঁকনি নিয়েছি স্টিলের, আর নিচে একটি বল নিয়েছি। তো এখন আমি ভালো করে ছাঁকনি দিয়ে একটু চেলে নেব। চেলে নেওয়ার পর নিচে যে গুঁড়োটা পড়বে সেটা খুব মোটা মোটা দানা দানা হবে। তো আমি আবারও দেখে দিচ্ছি, চেষ্টা করবেন চালনিতে চেলে নেওয়ার। আর যাদের কাছে চালনি নেই তারা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে চেলে নেবেন। তো দেখুন কীরকম হয়েছে আমার চালের গুঁড়োটা, একদম ঝরঝরে, কত সুন্দর হয়েছে। তো সবগুলো আমি এখন চেলে নেব। তো সবগুলো চেলে নেওয়া শেষ। এখন আমি নিয়েছি এখানে নারকেল কোড়া, আর নিয়েছি খেজুরের গুড়, আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম কুচি করে, আর নিয়েছি চেরি ফল।
আমি এখানে নিয়েছি একটি বাটি, বাটিতে সামান্য ঘি লাগাই নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ, এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। অবশ্যই আপনারা গুঁড়ো দুধ দিবেন, এতে করে পিঠাটা নরম হবে আর খেতেও খুবই ভালো হবে। আর আপনারা চাইলে গুঁড়ো দুধ না দিলে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে আপনারা চালের গুঁড়াটা মেখে নিতে পারেন, সেটাও ভালো হয়। তো এভাবে আমি হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নিতে হবে ভালো করে, কোথাও যেন দলা পেকে না থাকে। আর এখানে বাটিতে আমি একটু ঘিটা ব্রাশ করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম কুচি। আপনারা চাইলে কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। তো এখানে আমি বড় করে একটি পিঠা বানাবো। তো এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম মিঠাই আর দিয়ে দিলাম নারকেল গুঁড়া। এখন আমি দিয়ে দেবো আবারও চালের গুঁড়া, তো আবারও দিয়ে দেবো মিঠাই। তো মিঠাইটা যারা বেশি পছন্দ করে তারা বেশি দিবে, আর যারা কম খেতে পছন্দ করে তারা কম দিবে। তো আমি বেশিও না কমও না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি তিনটি লেয়ারে নারকেল আর মিঠাই দিয়ে দেব। দিয়ে দেবে এখন নারকেল কুড়া উপর থেকে দিয়ে আবারও চালের গুঁড়াটা দিয়ে দেব। তো এভাবে দিয়ে হালকা করে একটু চেপে নেব। চেপে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব কিশমিশ, কাজু বাদাম। পিঠাটা সাজানো একদমই আপনাদের পছন্দ মতন। আবারও চেপে নিচ্ছি, হালকা করে একটু চালের গুঁড়া দিয়ে দেবো উপরে, দিয়ে হাত দিয়ে একটু চেপে নেব। তো এই তো আমার ভাপা পিঠাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটি পানি বসায় রেখেছি পাতিলাতে, ভাপা পিঠার পাতিলাতে। তো সেখানে আমি দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে রাইস কুকার থাকে তো সেখানে দিয়ে বানাবেন, পিঠাটা খুব সুন্দর হবে। তো আমার পিঠাটা পাতিলাতে দেওয়াতে কিছুটা ভেঙে গেছে, খুব কষ্ট লাগলো আমার। তো কিছু করার নাই, বাটিটাকে আমি সরিয়ে ঢেকে দিলাম। তো দশ পনেরো মিনিট পরে আমি ফিরে আসব। তো পিঠাটা কীরকম হয়েছে। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর।
তো পনেরো মিনিট পরে আমার পিঠাটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর পিঠাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর আমার বাটিটার জন্য পিঠাটা একটু ভেঙে গেছে। তো আপনারা যদি রাইস কুকারে করেন তাহলে পিঠাটা ভাঙবে না, খুব সুন্দর হবে কেকের মতো। তো আমিও চেয়েছিলাম কেকের মতো বানাতে, তো বাট হলো না। তো আপনাদেরকে তারপরও কেটে দেখাই দিলাম, কিন্তু খেতে অনেক ভালো হয়েছে পিঠাটা, খুবই সুস্বাদু মজাদার হয়েছে এই কেক পিঠাটা খেতে। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। শীতের দিনে এই পিঠাটা খুবই খেতে ভালো লাগে।